রূপসী বদ্বীপ লিখেছেন মোহাম্মদ নাসির উদ্দিন। লম্বা দুই পায়ে ডাহুক হাঁটে শ্রাবণ বর্ষার জলে, খড়কুটোর এক বাসা বানায় শালুক পাতার তলে। উদাস দুপুর আম্র ছায়ায় রাখাল বাজায় বাঁশি, গরুর পিঠে ফিঙের নাচন সবুজ ঘাসের হাসি। ধূম্র পাহাড় পাদদেশে জল আছড়ে পড়ছে ঢেউ, প্রবাল দ্বীপে লাল কাকড়া দল দেখেনি এমন কেউ। চিরহরিৎ ম্যানগ্রোভ বনের বুক চিরে শত নদী, কেওড়া গেওয়া সুন্দরী ডালে মৌচাক মধুখনি। স্নিগ্ধ নদীর এমন বদ্বীপ রূপের নাইকো শেষ, মুসলিম হিন্দু বৌদ্ধ সবে মিলেমিশে আছি বেশ। কবিতা ও এর আবৃত্তি সম্পর্কে আপনি আপনার মতামত প্রদান তথা কমেন্ট করতে পারেন। আপনার জন্য রইল শুভকামনা।